আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মারুল। তো আজকে আপনার জন্য একটা নতুন ডিজাইনের গাদল নিয়ে চলে আসি, অনেক এক্সপেন্সিভ ডিজাইনের গাদলগুলো। সবাই কিন্তু কমেন্ট করছেন যে ভাই পূর্ণিমা শাড়িতে গাদল কবে আনবেন। তো নতুন ডিজাইনের গাদল চলে আসছে, অনেক এক্সপেন্সিভ ডিজাইনের। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দিব। দেখা অনার ভাই, অনার ভাই প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। টু কালারের মধ্যে মেজেন্ডা কালার, অনেক সুন্দর করে মিনাকারি কাজ করা থাকবে। পারগুলা দেখেন কত এক্সপেন্সিভ। আর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকবে খুব রিজনেবল রেঞ্জ, যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য ধামাকা অফার। এটার দেখেন একটা অনেক সুন্দর একটা শাড়ি, আর পাটটা দেখেন কত এক্সপেন্সিভ পাটটা দেখেন। আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, গ্রিন কালার, অনেক সুন্দর বুটাই ডিজাইন কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়িটা। আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম ডিজাইনের একটা কালার। পারগুলা দেখেন তো কত সুন্দর পারগুলা, একবার দুর্গা জরি দিয়ে কাজ করা আছে, পিওর সিকো গাদল এগুলা। এইটা দেখেন, এইটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। আর রেঞ্জটাও থাকবে খুব রিজনেবল। আজকে এবারে প্রত্যেকটা শাড়ি একটা ধামাকা অফারে দিয়ে দিব। এই ডিজাইন একটার সাথে আরেকটা মিলবে না, বললাম না। পাড়ের ডিজাইনগুলো দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট সফট থাকবে এগুলা। আর রেঞ্জটা থাকছে খুব রিজনেবল রেঞ্জ। এইটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা শাড়ি ভিউয়ার্স। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িজে। সবটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, চার বাই সীমা শাড়ি। এই ডিজাইনগুলো প্রত্যেকটা শাড়ি ইউনিক, ডিজাইনগুলো তো প্রত্যেকটা ইউনিক। সবাই অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে ভাইয়া সিকু গাদল কবে আসবে। তো সিকু গাদল ইউনিক ডিজাইনে চলে আসছে। আর রেঞ্জটা থাকবে আজকে অর্ধেক রেঞ্জে, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে। এটা হচ্ছে মিনাকারি সিকু গাদল, এটা হচ্ছে মিনাকারির মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা। এইটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেক সুন্দর বাঙ্গি কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর শাড়িটা। রেঞ্জটা থাকছে মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা আরো ইউনিক ডিজাইন, এটা আরো সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িতে। এই ডিজাইনটা দেখেন, একটু পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, কলকা ডিজাইন করা আছে, অনেক সুন্দর। কন্ট্রাস্ট পার থাকছে, ম্যাচিং থাকবে, অনেক সুন্দর। অনেকগুলো ডিজাইন চলে আসছে। রেঞ্জটা থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর করে সেলফের কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে, ম্যাজেন্টা কালার কম্বিনেশন অনেক সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটা দেখেন, ওরে বাবারে, ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন। গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে মিনাকারি ওয়ার্ক কাজ করা আছে, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এর বেগুনি কালার অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।